সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মহাদেবের জয়। নমস্কার বন্ধুগণ, আজ সাতই নভেম্বর দু হাজার পঁচিশ, আজকের বাংলার তারিখ হচ্ছে উনিশে কার্তিক চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার শুক্রবার।
জেনে নেব আজকের মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন ক্ষেত্রে আপনারা কতটা লাভবান হবেন, কোন কোন ক্ষেত্রে কতটা সাবধানতা অবলম্বন করে চলবেন এবং মেষ রাশি অনুযায়ী গ্রহ নক্ষত্রের গোচরের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি আপনাদের রাশির জন্য শুভ রং, শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। আর যেহেতু আজ কার্তিক মাসের শুক্রবার, আজকের দিনে ভগবান কৃষ্ণ অথবা নারায়ণ দেবের যে কোনো শক্তিশালী মন্ত্র শ্রবণ করার চেষ্টা করবেন। এছাড়াও যে কোনো কাজকর্ম করার পাশাপাশি নিজেদের মোবাইল ফোনে লক্ষ্মীনারায়ণ মন্ত্র চালিয়ে রেখে দিতে পারেন। এটি আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে এবং শুভ শক্তিকে কিন্তু জয়লাভ করতে পারবেন। এছাড়াও যারা মুসলিম ভক্তবৃন্দগণ রয়েছেন, আপনারা যাকে ভালোবাসেন, বিশ্বাস করেন, সেই মহান আল্লাহর নামটি কমেন্টে লিখে জানাবেন। এবং সকল সনাতনী বন্ধুদের কাছে আমার অনুরোধ, আপনারা ভালোবেসে কমেন্টে জয় মা লক্ষ্মী জয় অথবা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে যাবেন। চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের দ্বিতীয়া তিথি, আজকের নক্ষত্র রোহিণী, আজকের করণ গড়, এরপরেই শুরু হয়ে যাচ্ছে বণিজ করণ। আজকের যোগ হচ্ছে পরিঘ। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে সাঁইত্রিশ মিনিটে, সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে বত্রিশ মিনিটে। আজকের চন্দ্র রাশি হচ্ছে বৃষ। চন্দ্রোদয়ের সময় হচ্ছে সন্ধ্যা ছটা বেজে পঞ্চান্ন মিনিটে, চন্দ্রাস্তের সময় হচ্ছে পরদিন সকাল আটটা বেজে চৌত্রিশ মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল আটটা বেজে আটচল্লিশ মিনিট ও সাত সেকেন্ড থেকে সকাল নটা বেজে একত্রিশ মিনিট এবং সাতচল্লিশ সেকেন্ড পর্যন্ত। এর পরের অশুভ সময় শুরু হচ্ছে দুপুর বারোটা বেজে ছাব্বিশ মিনিট এবং সাতাশ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে দশ মিনিট পর্যন্ত। তো আজকের দিনের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সাবধান থাকবেন। এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে। আজকের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে বিয়াল্লিশ মিনিট ও সাতচল্লিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে ছাব্বিশ মিনিট ও সাতাশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্ম করতে পারেন। তো চলুন বন্ধুগণ, এবার মূল আলোচনায় যাওয়া যাক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী।
আজকের দিনে ভাই বোনদের সঙ্গে কম বেশি সম্পর্ক ভালো থাকবে। সন্ধ্যার সময়ে সম্পত্তির বিষয় নিয়ে কিন্তু ভাই বোনদের মধ্যে তর্ক বিতর্ক সৃষ্টি হতে পারে। সেদিক থেকে নিজেদের মধ্যে সমস্যাগুলি মিটিয়ে ফেলার চেষ্টা করবেন। অযথা তর্ক বিতর্ক না করাই আপনাদের জন্য আজকে ভালো হবে। ব্যবসাপাতি কম বেশি ভালো চলবে। দাম্পত্য সম্পর্কে আজকে উন্নতির যোগ দেখা যাচ্ছে। প্রত্যেকটা কাজ আপনারা সতর্কতা অবলম্বন করে করবেন। সব কাজ আপনাকে খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে। সামান্য ভুল কিন্তু অনেক বড় ক্ষতি ডেকে আনতে পারে। আধ্যাত্মিক আলোচনায় আজকে শান্তি লাভ রয়েছে। ভ্রমণে অযথা হয়রানি হতে পারে। সম্পত্তির ব্যাপারে বাবা মায়েদের সঙ্গে আলোচনা করতে পারেন। বন্ধুদের সঙ্গে আজকে কিছুটা বিরোধ দেখা দেবে। আইনি কাজের জন্য যথেষ্ট পরিমাণে খরচ বৃদ্ধি হবে। সকালের সময়ে আপনাকে একটু বিশেষ সতর্কতা অবলম্বন করে চলতে হবে, অন্যথায় স্বাস্থ্যের প্রতি কোনো বিপদ হয়ে যেতে পারে। আজ আপনার মানসিক অস্থিরতার জন্য কোনো শুভ কাজ হাতছাড়া হয়ে যেতে পারে। সম্পত্তি সংক্রান্ত মামলায় সুফল পেতে পারেন। সন্তানদের চাকরির কারণে কিংবা সন্তানদের কোনো কর্মক্ষেত্রে কাজ নিয়ে কোনো মহৎ এবং অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে আলোচনা বৃদ্ধি হতে পারে। উত্তেজনা থেকে দূরে থাকুন। নিজের পুরনো ব্যবসায় আর্থিক উন্নতির কিন্তু যোগ দেখা যাচ্ছে। আজ আপনাদের ঘর সাজানোর ইচ্ছা জাগবে কিংবা নিজের জিনিসপত্র কিছুটা পরিষ্কার করার ইচ্ছা জাগবে। সকালের দিকে কোনো ক্ষতি হতে পারে, তবে দুপুরের পরে কোনো ভালো খবর আসার সম্ভাবনা রয়েছে। আপনারা যারা রাজনৈতিক ক্ষেত্রে দীর্ঘ সময় ধরে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়টা অত্যন্ত উত্তমভাবে কাটতে চলেছে। পারিবারিক ক্ষেত্রে দীর্ঘ সময় ধরে চলতে থাকা সমস্যা দূর হয়ে যাবে। আপনাদের রাশিতে শনি গ্রহের যা অবস্থান লক্ষ্য করা যাচ্ছে সেই অনুযায়ী আপনাদের অনেক বড় কোনো কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আপনাকে যেতে হবে। স্বয়ং শনি মহারাজ কিন্তু আপনাদের পরীক্ষা নিতে পারেন। তাই প্রত্যেক পরিবেশে নিজেকে মানিয়ে চলার চেষ্টা করবেন। প্রত্যেক পরিস্থিতিতে নিজেকে প্রস্তুত রাখুন সমস্ত রকম পরীক্ষার জন্য। এবং শনিদেবকে সন্তুষ্ট করতে হলে আপনারা প্রত্যেক কাজের ক্ষেত্রে শনি মহারাজকে স্মরণ করে চলুন। সর্ষের তেল দিয়ে শনি মহারাজকে কিন্তু আপনারা অর্পণ করতে পারেন একটি সুন্দর প্রদীপ। এবং বন্ধুগণ, মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শনি মহারাজের জয় অথবা জয় শনিদেবের জয় লিখে যেতে পারেন। আপনাদের কর্মক্ষেত্রে আজকে অনেক বড় কোনো শুভ অনুষ্ঠান হতে পারে এবং দীর্ঘ কয়েকদিন ধরে যে পরিকল্পনা করছিলেন শুভ অনুষ্ঠানের জন্য, সেই শুভ অনুষ্ঠান আজকে খুব সুন্দরভাবে পরিচালিত হতে চলেছে। ভ্রমণের দিক থেকে কম বেশি ভালো অফার আসতে পারে। তাড়াহুড়ো করে কোনো কাজ না করাই আপনাদের জন্য সুন্দর হবে। সময়ের মধ্যে বিভিন্ন কাজগুলি সুসম্পন্ন করে ফেলতে পারবেন। কর্মক্ষেত্রে কিছুটা তর্ক বিতর্ক দেখা দিতে পারে। সহকর্মীদের মধ্যে ভুল বোঝাবুঝি কিংবা মনোমালিন্য সৃষ্টি হবে। উচ্চপদস্থ কর্মচারীদের অনুগত থাকলে আপনারা লাভ করতে পারবেন।
কৃষিজীবীরা আজ একটু সাবধানে চলবেন। গয়না ব্যবসায়ীদের জন্য আজকের সময়টা মধ্যমভাবে কাটবে। চুরি ডাকাতির দিক থেকে বিশেষ সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। মামলা মোকদ্দমার বিষয় থেকে এবং কোর্ট কাচারি সম্পর্কিত বিষয় থেকে আজ আপনাকে সতর্কতা অবলম্বন করে চলতে হবে। আগুন থেকে, বৈদ্যুতিক জিনিসপত্র থেকে সতর্ক থাকুন। ধারালো বস্তু থেকে সতর্ক থাকতে হবে। রাস্তাঘাটে চলাফেরা করার সময় আপনারা অবশ্যই সচেতনতার সঙ্গে চলবেন। পুরাতন কোনো রোগ কিন্তু নতুন করে আজকে দেখা দিতে পারে। যদি আপনাদের আর্থিক দিকের কথা বলা হয়ে থাকে, আর্থিক পরিস্থিতি কিন্তু আজ আপনাদের খুব একটা মজবুত থাকবে না এবং পূর্বে করা সঞ্চয়ের থেকে কিন্তু কিছু পরিমাণ অর্থ ব্যয় হয়ে যেতে পারে। ঋণ পরিশোধের জন্য সময়টা মোটামুটি কাটবে। পাওনা আদায়ের ক্ষেত্রে কিন্তু সমস্যা অনেকটাই বৃদ্ধি পাবে। লটারি ফাটকার মাধ্যমে কম বেশি প্রাপ্তি হবে, তবে অতিরিক্ত পাওনার আশায় অতিরিক্ত লোভে পড়ে অযথা অতিরিক্ত বিনিয়োগ করতে যাবেন না। অল্প বিনিয়োগে আজকে ভালো লাভের যোগ দেখা যাচ্ছে। শুভ সংখ্যা, শুভ রং ইত্যাদি মিলিয়ে কাজকর্ম করলে লাভ করতে পারবেন। পরোপকারে শান্তি লাভ রয়েছে। নিজেদের দুর্বল দিক কিংবা গোপন কথা বলে নিজের মধ্যেই রাখার চেষ্টা করবেন। কোনো বিষয়ে কাউকে কথা দিতে যাবেন না। যারা শিক্ষার্থী রয়েছেন, শিক্ষাক্ষেত্রে অগ্রগতির যোগ দেখা যাচ্ছে, তবে আরও কিছুটা সময় আপনাকে শিক্ষাক্ষেত্রে মনোনিবেশ করতে হবে। সন্তানদের কাছ থেকে কম বেশি সুখবর লাভ করবেন। পূর্বে করা কিছু ভালো কাজের পুরস্কার প্রাপ্তি আজকে হতে পারে। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা হচ্ছে বত্রিশ। সবচেয়ে শুভ রং হচ্ছে আকাশী নীল। সবচেয়ে শুভ দিক হচ্ছে পশ্চিম দিক। শুভ রত্ন হচ্ছে চুনি। সবচেয়ে শুভ সময় হচ্ছে দুপুর বারোটা বেজে একচল্লিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা বেজে পনেরো মিনিট পর্যন্ত। আজকের এই দীর্ঘ শুভ সময়ে আপনারা নিজেদের শুভ কাজকর্মগুলি করতে পারেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। জয় রাধে কৃষ্ণ।